হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Good morning and welcome back to my channel Turja'sdream. আশা করছি সবাই ভালো আছো। দেখো, ঘুম থেকে সকালবেলা উঠে গেছি, উঠে বিছানা ঘর পরিষ্কার করে তারপরে স্নান সেরে চলে এলাম গোপাল সোনার কাছে। তো প্রণাম করে তারপর চলে এলাম ছাদে। তো আজ তোমাদের দেখাবো পতিরাজপুরের হাট, আর পতিরাজপুরেই হলো আমাদের বাড়ি। তো ইটাহার থেকে 9 কিলোমিটার ভেতরে আসতে হয় আমাদের। তো দেখো, এই হাটটা অনেক বড়, আর পরে তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি, ততক্ষণ দেখে নাও। আমার দেওর যোগা করছে, সাথে আছে তুর্য। তুর্য তো যোগা করেই, তো আজকে কাকার সাথে বসেছে, সাথে পুচকুও বসেছে। তো চটজলদি গিয়ে রান্নাটা করে নিই। তো আজ রান্না হবে শোল মাছ। তো শোল মাছ একদিকে ভাজা হচ্ছে আর আরেকদিকে হচ্ছে মাটন। তো চটজলদি রান্নাটা করে নিলে অনেকটাই কমপ্লিট হয়ে যায়। বাড়িতে আসার পর একটা জিনিস হচ্ছে, খুব চটপট রান্না করে নিচ্ছি, আমিও করছি, আমার ছোটো যাও আমাকে হেল্প করছে, মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর তাছাড়া তাড়াতাড়ি রান্না করে নিলে অনেকটা সময় কথা বলার পাওয়া যায়। তো রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন 3:30 বাজে। তো দেখো, মনে হচ্ছে একদম কুয়াশায় ঢেকে আসছে এমন। এখানে ঠান্ডা অনেক পড়েছে। তো আমার মার কাছে ফোনে শুনেছি শিলিগুড়িতে তেমন একটা ঠান্ডা নেই। তো যাই হোক, এখান থেকে তোমরা যতদূর দেখতে পাচ্ছ বা দেখা যাচ্ছে ততদূর পর্যন্ত হাট, মানে তারও বেশি হবে হয়তো। এতই দোকান আর সব কিছু পাওয়া যায় এখানে। মানে আমার শাশুড়ি বলে একটা বিয়ের শপিং এখানে, মানে এই হাটে যা যা পাওয়া যায় সেখান থেকে হয়ে যাবে। তো যাই হোক, বিকেলে রেডি হয়ে আমি আর আমার যা রেডি হয়ে নিলাম, পুচকুকে রেডি করিয়েছি। যাবো আমরা কাকা শ্বশুরের বাড়িতে, পাশেই বাড়ি, বেশি দূরে না। তো আগের দিন মানে আজকে গীতা পাঠ হবে আর আগামীকাল হবে মহাপ্রভুর ভোগ। তো গীতা পাঠ হচ্ছে, আমরা এসে বসলাম, তো তোমরাও এনজয় করো। ছাদে বেশ ঠান্ডা লাগছিল, তো বেশিক্ষণ না থেকে চলে এলাম। আগামীকাল ভোগ আছে, তখন আসবো। তো দেখা হচ্ছে আগামীকাল। তো আজ সোমবার, হ্যাঁ, ঠিক 12টা, আস্তে আস্তে 12টা বেজে গেছে। ভোগ আরতি হচ্ছে, তোমরা সবাই এনজয় করো। তুর্য আগে বসেছে, তুর্য এসছে, শাশুড়ি মা সবাই এসছি আমরা।
কবে হেন দশা হবে যাব সখী বার, কবে হেন
দশা হবে যাব সখী বার। সেবায় অভিলাষ মাগে নরোত্তম দাস।
এই ভাবাবেশে প্রভু করিছে ভোজন,
ভাবাবেশে প্রভু করিছে ভোজন।
আর বাহিরেতে বৈষ্ণবগণ করে সংকীর্তন।
বাহিরেতে বৈষ্ণব।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে।
সেবায় বিলাস মাঝে নরোত্তম
সেবায় অভিলাষ মাগে নরোত্তম।
সেবায়।
এবার হচ্ছে ভোগের আরতি।
হরি গোবিন্দ জয় শচী নন্দন জয় প্রাণ ভরে জয়।
তো ভোগের আরতি হয়ে গেছে, সবাই ভোগ দর্শন করে নাও তোমরা। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এরকম আরও অনেক কিছু, অনেক সিকোয়েন্সের ব্লগ আমি বানাবো, যদি তোমাদের উৎসাহ পাই তো আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ওয়েদার চেঞ্জ হচ্ছে, খুব সাবধানে থেকো সকলে। দেখা হবে নেক্সট অন্য একটি ব্লগে। Thank you so much.